আমাদের ইউটিউব পক্ষ থেকে আপনাদের নমস্কার আর ইসলাম ভাইদের সালাম। আশা করি আপনারা সবাই ভালো আছে। তো আমি যাইতেছি নবগ্রাম বিয়েন বাড়ি। তো দেখি আমের দিন গাছে আম নেই, তো কিনে নিয়ে যাইতেছি আম। কি করবো, আরো কিনা লাগবো। তোমায় নিয়ে যাইতে বলছে মামুনি, এটা পরে বলুন না।
দুধটা 12টা নিচে দাও, দুধের তাই নিচে দাও।
আম উপরে রাখা লাগবো, তাহলে ইয়ে যাবো গা।
তাহলে আমাকে বড় কে
আম ভরি ওই ওখানে দিয়ে নই, গরমে তো অসহ্য লাগতেছে আমার।
কি দেন আম বড় সবার পরে তুই বুঝতেছি না।
তাই কি হয়েছে বই ধুই দুধ এগুলা রাখা না, এগুলা মানে দাতা খেলেও নষ্ট হইব না। মুখে দিয়ে দেবে, দুধের এক সাইড দিয়ে নেবো।
আম ওটা আলাদা বেগে নেও,
আলাদা ব্যাগে নিয়ে যাবো 14টা।
সিরা যাবো বেকালাম সিরা হারছি।
হ্যাঁ ঠিক আছে, তাই ব্যাগ দিছ কে? মামিনি গো বাড়ি এসে পৌঁছালাম। ভালো আছো না?
হ্যাঁ, তুই কেমন আছিস?
হ্যাঁ আছি ভালো। আমি গরমে আর শেষ হয়ে গেলাম গা, এত গরম পড়ছে।
বানাইতে
কো তোর শাশুড়ি কো?
ওই যে ই গুড়ি খাই না এবার গেছি। আয় বাড়ি আয়।
ঘরে নিয়ে যা।
বাই শরবত বানাই দিই। কেন বাই বুদলে বুদলে এরছে বাই না বাই এই না বাই ফ্যান তাহলে বাই।
কুকুরের দেখি সাদা, আগে আসলে কালো। হ্যাঁ, বাড়ি থাকি রে। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে শরবত বানাইতেছে লেবু দিয়া, কি গরম লাগছে। হ্যাঁ তারিখে গেছিলাম না, সাইকেল নিয়েছিলাম, গরমে ঠান্ডা নেই গিয়া জ্বর আইছিল।
তা তো আসবই, গরম না এবার এমনি বাতাস লাগে না,
একটু বাতাস শোনা গেল, আসলাম না রাস্তাতে একটু বাতাস শোনাই। সে চিনি দিস না, আর লবণ দিয়া বানা, তোর খাই শোনে বেশি করে বানা।
খাইবেন না এটা? কে খান?
দে দে খাক, নরম চাপা দে খাইব নি।
আবার টুকরা কি খুলাইছেন কে?
ঘষে তুলসীর পাতা বাইন্দা তোমার মায়ের দিও, তুমিও খাইও।
বাবারে কলা দিয়ে দুধ দিয়ে দিছি, খাইতাছে। 12টার সময় আইছে, গরম, সেই রোদ উঠছে।
আর মাত্র আবার খাইবার দিচ্ছে কলা দিয়া দুধ দিয়া মুড়ি দিয়া, খামো না তাও।
কি বানাইছ?
বড়া, কলার বড়া।
বড়া, কলার বড়া। এই গরমের মধ্যে এই বানাইতেছে।
পিস।
তোমার তো কম আল্লাহ দেখছে,
হ্যাঁ
কম লাগে।
একটু দেন তাহলে কম হইল। কলার বড়া আর তাল আর চিতি পিঠা বানানো হয়ে গেছে। এখন মাংস, মাছ, পটল ভাজা হবো। আজকাল বাবা আইছে, তার জন্য এসব রান্না আমার নিতে আইছে, আমি যামু। বলকান এসে গেছে তো।
কষিলা মাংস লাগতে গেছিল একটু, কষিলা মাংস লাগতে গেছিল
হ্যাঁ না
আমার তো মনে হয়
না, এই মাংসই খাবার নি। তরকারি হয়ে গেছে, হয়েছে না মান
এখন তো এত কম না,
কি যা পানছা তো কয় না।
কালার তো সুন্দর হয়েছে।
হ্যাঁ মাংস হয়ে গেছে, এর মধ্যে এখন মশলা দিয়ে দিব। দই না করে
জিরার গুঁড়ো,
জিরার গুঁড়া না,
এই যে গরম মশলা,
গরম মশলার গুঁড়ে।
খাইতে না কেমন বাবু কম না।
খাইতে সেই হবো। দুই ছেলে রান্না করতেছে।
আলু দিয়ে পাতলা মাছ রান্না করব। এবারে বৃষ্টি নামছে,
যে গরম আসিল, তাহলে বৃষ্টি হলে তো গরম নেই, অনেক ঠান্ডা ঠান্ডা। গরম হলে তো খাইতেই পারতাম না, ঘাইমে সুমে আসার সময় তো আসা খুব কষ্ট হয়েছিল, যে গরম। অনেকদিন পর, আগে তো এগুলোই ব্যবহার করতো বেশি কাঁসার থালে। এখানে চিনি দিস, চিনি দিস নাই, চিনি।
তালের মধ্যে তো মানুষ চিনি দেই। পিঠা মিঠা খাওয়া শেষ, এখন ভাত খাইতেছে।
মেলা দিন পর ফলি মাছ দেখাইতেছে, তো ফলি মাছ তো দেখি না, তো আজকে খাইতেছে। আগে যে ফলি মাছ খাইছি এখন সেই ফলি মাছগুলো নেই। ফলি মাছের তরকারি রাঁধছে, এমনি তো পিঠে এখন থেকে খাইলাম, তা আবার দিচ্ছে, কিন্তু পেটে জায়গায় হবো না।
হ্যাঁ।
মাংসের তরকারি খাইতেছি। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও শেষ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।